কাদিয়ানীদেরকে কেন তৈরি করেছিল ব্রিটিশরা? অনেকে মূল প্রেক্ষাপটটা বোঝে না যে রাতারাতি একটা লোকরে নবী বানানোর কি দরকার ছিল। প্রথম দিনই তো নিজেকে নবী দাবি করে নাই। প্রথমে ছিল ভালো একজন বিতার্কিক, খ্রিস্টান পাদ্রীদের সঙ্গেও বিতর্ক করত, আর মানুষ লড়াই এবং বিতর্কের প্রতি ভালো মুগ্ধ হয়। লড়াইয়ে যারা, কুস্তিতে যারা আরেক দলকে পরাজিত করে, লোকে তাকে বীর ভাবে। এমনকি সেটা যদি পাতানো খেলাও হয়, যেমন রেসলিং, আগের দিন দেখবেন মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দিয়েছে, পরের দিন দেখবেন আবার নাচতে নাচতে খেলতে হাজির হয়ে গেছে। ওর তো মেডিকেলে থাকার কথা, ও খেলতে আসলো কেমনে আবার হাফ প্যান্ট পরে? তার মানে পুরোটাই নাটক, পুরোটাই অভিনয়। কিন্তু তারপরও যারে দিয়ে মাইর খাইয়েছে তারে লোকে বীর ভাবতে শুরু করে। একই কাহিনী বিতর্কের ক্ষেত্রেও, বিতর্কে যে যাকে হারাতে পারে, আর বিতর্কের উসুল হলো যার চাপায় জোর যত বেশি সেই সাধারণত জয়ী হয়ে যায়। ইন্না মিনাল বায়ানি লাসিহরা, এখানে হক হলেই সর্বদা জয়ী হবে, বাতিল হলেই সর্বদা পরাজিত হবে, বিষয়টা এমন না। কখনো কখনো চাপার জোরের কারণে দেখবেন বাতিল জয়ী হয়ে গেছে, হক হেরে গেছে। এজন্য টেলিভিশনের টকশোতেও নেচে নেচে সবার যাওয়াটা উচিত না, বরঞ্চ সেখানে গেলে হুজুরদের মধ্যেও এমন কেউ যাবে যে ব্যক্তিকে আল্লাহ তাআলা জবানের মধ্যে শক্তি দিয়েছেন, চাপায়ও জোর দিয়েছেন, প্রত্যুৎপন্ন মতিত্ব আর উপস্থিত বুদ্ধি দিয়েছেন, তাদের জন্য সেখানে যাওয়া মানায়। না হলে জাতির সামনে ফোকাসে তো আসবে, কিন্তু দিন শেষে ক্ষতিটা ইসলামের হবে। বিবিসি পর্যন্ত একটা বিতর্কের আয়োজন করেছিল কাদিয়ানির সঙ্গে এক হুজুরের। গোটা দেশ তো ধরেই নিয়েছে হুজুরই তো জিতবে, কিন্তু এমন একজন হুজুর যার নাম আমরা তো শোনা দূরের কথা, যারা সদা সর্বদা মিডিয়ায় নজর রাখে তারাও জীবনে শুনিনি। অখ্যাত অজ্ঞাত একজনকে এনে বসিয়ে দিল কাদিয়ানীদের সাথে। ফলাফল সেই রকম বিতর্ক হলো। হওয়ার পর গোটা দেশ বলল, আরে কাদিয়ানীদের সমস্যা কোথায়, ওরা তো ঠিকই আছে, হুজুর তো একটা পয়েন্টে ধরতে পারলো না ওদেরকে, আর ওদের একটা আপত্তির জবাব দিতে পারলো না ঠিকঠাক মতো করে, তাহলে ঠিকই তো আছে। আসলে কিন্তু আদর্শ ঠিক নাই, তো চাপার জোরের কারণে জয়ী হয়ে গেছে। তো এখন আল্লাহ তাআলা এক একজনকে এক এক লাইনে যোগ্যতা দেন, সবাইকে যে এক লাইনে যোগ্যতা দিবেন এমন না। গোলাম আহমদ কাদিয়ানী আল্লাহ তাআলা তাকে যোগ্যতা দিয়েছিলেন, বিতর্কে অনেক খ্রিস্টান পাদ্রীকে হারিয়েছে। এরপর বংশানুক্রমিক ভাবে তারে পীর হিসাবে উপস্থাপন করেছে, এটাও যখন খেয়েছে, এরপর 3 নম্বর ধাপে তাকে আল্লাহর খলিফা মাহদি বলে ঘোষণা দিয়েছে। প্রথমেই নবী না, সে নিজেকে ইমাম মাহদি বলে ঘোষণা দিয়েছে। আমাদের বাংলাদেশেও এই বর্তমান টাইমে, যেই টাইমে আমি কথা বলছি, অন্তত 10 জন ইমাম মাহদি খুঁজে পাবেন বিভিন্ন কোনাকাঞ্চিতে চিপায় চাপায়। অনেক পাগল, অনেক গাঁজাখোর, সিদ্ধিপাতা দিয়ে যারা ধ্যান করে, তপস্যা করে, এদের মধ্যে এমন লোক পাবেন যারা নিজের ইমাম মাহদি, এমনকি মাহদি শব্দটাও বলতে পারে না, বলে ইমাম মেহেদি, মানে যেন হাতে দিবে আর কি, ইমাম মেহেদি বলে দাবি করে। তো প্রথম তারা দাবি করলো আল্লাহর খলিফা মাহদি, দেখলো লোকে এটাও খায়, কারণ অন্ধ যারা হয় তারা সবই খেতে ভালোবাসে, ওদের মুখের সামনে যা দিবেন সবই খেতে থাকবে। এমনকি যদি ওদেরকে গাঁজাও হাতে ধরিয়ে দেন, এটারও ফজিলত বয়ান করতে করতে খাওয়া শুরু করে দেবে। যখন দেখলো মাহদি দাবিও মেনে নিয়েছে, এরপর তাকে অপশন দিল, এবার তুমি নিজেকে ঈসা বলে দাবি করো। এখন সে ঈসা বলেও দাবি করলো। তবে ঈসা আলাইহিস সালামের তো বাপ ছিল না, মায়ের গর্ভে আল্লাহ তাআলা তারে দান করেছিলেন, কিন্তু ওর তো বাপও আছে। এখন যদি ঈসা দাবি করে, লোকে কি এই দাবি খাবে? আর নিজের বইয়ের মধ্যে আছে, সে বলল, আল্লাহ তাআলা আমারে হঠাৎ করে মেয়ে বানায় দিল। আমার ধারণা, বর্তমানে বাংলাদেশে যে ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা চলছে, এদের সকলের মূল পাদ্রী আর মূল পুরোহিত হলো গোলাম আহমদ কাদিয়ানি। কারণ এই বেচারা নিজের কিতাবের মধ্যে লিখেছে যে আল্লাহ তাআলা রূপকভাবে আমাকে মেয়ে বানিয়ে দিল, বাস্তবে বলে নাই, রূপকভাবে মেয়ে বানিয়ে দিল। আমি দীর্ঘ কত মাস যেন, 16 বা 18 মাস আমি পর্দা পর্যন্ত করেছি, ঘরের বাইরে যাই নাই, পরপুরুষের সামনে যাই নাই। এই সময় আল্লাহ রূপকভাবে আমাকে প্রেগনেন্টও বানিয়ে দিল। রূপকভাবে প্রেগনেন্ট মানে কি? যদি বলে বাস্তবিকভাবেই প্রেগনেন্ট, লোকে আবার খুঁজবে। বাস্তবিক যদি প্রেগনেন্ট হয়, খ্যাপটা কে মেরেছে, মেহনত মুজাহাদাটা কে করেছে, লোকে তো তখন সেই লোকের খোঁজে নেমে পড়বে। এখন এজন্য বলো, রূপকভাবে আল্লাহ প্রেগনেন্ট বানিয়েছেন। তো এভাবে 9 মাস যাওয়ার পরে রাতারাতি আল্লাহ আবার আমাকেই ঈসা বানিয়ে দিয়েছেন। মানে সেই মারিয়াম, সেই ঈসা। কিছুকাল ছিল মহিলা, তখন সে পর্দাও করেছে, আবার তার নিজের দাবি তার মাসিকও হয়েছে। আর পরবর্তীতে আল্লাহ তাআলা তারই আবার ঈসা বানিয়েছে। এখন নিজেকে ঈসা বিন মারিয়াম দাবি করে বসেছে। যখন দেখলো লোকে এটাও খায়, কারণ যেই দেশে ল্যাংটা পীরও মুরিদ পায়, ওই দেশে ঈসা দাবি খাওয়ার মতো লোক যে থাকবে, এটা তো বলাই বাহুল্য। এখন যখন দেখলো নবী ঈসা দাবিও খেয়েছে, কয়দিন পর দাবি করলো, আমি ছোটখাটো নবী, বেশি বড়সড় নবী না।